এটা তো আমার প্রচার নয়, এটা আমি ডেকেছি পুলিশি অত্যাচার যেভাবে হচ্ছে আমাদের বিভিন্ন এলাকার কর্মীদের ওপর, তার বিরুদ্ধে। পুলিশ বেছে বেছে একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের পার্টি কর্মী হিসেবে কাজ করছে। তারা আমাদের লোকাল নেতাদের তুলে নিয়ে আসছে এবং লোকাল থানায় নয়, নন্দীগ্রাম থেকে একজনকে তুলে নিয়ে এসছে তমলুকে, এখনও সে সেখানে আটকে আছে। গ্রেপ্তার করা হয়েছে কিনা সেটা জানানো পর্যন্ত হচ্ছে না। অথচ বাইরের লোক ঢুকছে প্রচুর এবং তারা এখানে বিভিন্ন হোটেলে আস্তানা তৈরি করে আছে। সেই ব্যাপারটাও পুলিশের সাহায্যেই হচ্ছে, পুলিশ জানে। গতকাল নৌকো পেরিয়ে আমাদের এখানে যে ব্লকটা, হ্যাঁ, রূপনারায়ণ পেরিয়ে নৌকো করে আমাদের এখানে যে মাতঙ্গিনী ব্লক, সেখানে অন্তত 20-22 জন ঢুকে বসেছিল রাত্রিরে। পরে সকালে যখন তারা দেখে যে তারা যে জায়গাটায় আসতে চেয়েছিল এটা সেই জায়গা নয়, তখন তারা নৌকো করে আবার চলে যায়। এটা আমাদের লোকেরা নৌকো করে চলে যাওয়াটা লক্ষ্য করেছে এবং সেটাও ঘটে ভোর রাত্রিরে। তাদের উদ্দেশ্য হচ্ছে এখানে গিয়ে, এখান নদী ধরে গিয়ে সোনাচূড়াতে নৌকো থামিয়ে সোনাচূড়াতে উঠে কালকে গণ্ডগোল করা। ওরা নন্দীগ্রামকে স্পেশালি টার্গেট করেছে এবং তমলুককেও করেছে। পুলিশের এই যে কাজ, এর বিরুদ্ধে আমরা এসপির সঙ্গে দেখা করতে যাচ্ছি কয়েকজন আজকে 2টোর সময়, এবং এছাড়াও পুলিশ অবজারভারের সঙ্গে দেখা করতে যাচ্ছি। এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
বেশ কয়েক হচ্ছে বিজেপির বিরুদ্ধে, যেমন নন্দীগ্রামের সোনাচূড়াতে মাইকিং করা হয়েছে, ভোট দিতে গেলে পিঠে চামড়া মামড়া তুলে দেওয়া হবে, এর একটা ভিডিও ভাইরাল হয়েছে।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, এটা ওই মাইকটা কে লাগিয়েছিল এবং সেই মাইকে চেঁচাচ্ছে কে?
বিজেপি।
এই তো তৃণমূল চেঁচাচ্ছে বিজেপির নাম করে, বুঝতে পেরেছেন? তৃণমূল লাগিয়ে বিজেপির নাম করে চেঁচিয়ে এগুলো ভাইরাল করছে। ওদের এই যে এখানে যে অপদার্থ একটি ছেলে দাঁড়িয়েছে, সে তো ওদের ওই মিডিয়া হেড না কি বলে, কিসের মিডিয়া, তার আবার কি হেড না লেগ, সেটা আমি ঠিক ভালো করে বুঝতে পারছি না। সে যে ধরনের অপপ্রচার চালাচ্ছে, তো এগুলো বিশ্বাসযোগ্যই নয়। আমরা কেন করতে যাব এইসবগুলো?
স্যার, আপনার নমিনেশন জমা দেওয়ার দিনে বিজেপি অশান্তির ঘটনায় নন্দীগ্রাম থেকে এক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে তমলুক থানা পুলিশ।
নন্দীগ্রাম থেকে। তার নাম ছিল এফআইআরে? তার নাম ছিল না। তার কথাই আমি বলছি যে তাকে বাড়ি থেকে তুলে এনেছে, গ্রেপ্তার করেছে কিনা তমলুক থানায় বসিয়ে রেখেছে, গ্রেপ্তার করেছে কিনা সেটা এখনও পুলিশ জানাচ্ছে না। এরকমভাবে শুধু নন্দীগ্রামের ওই এলাকা নয়, অন্যান্য এলাকা থেকেও এটা করছে। ওরা হয়ে গেছে টার্গেট নন্দীগ্রাম। যেহেতু নন্দীগ্রামে ভাইপোর পিসিমণি হেরে গিয়েছিলেন, এখন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে আছেন, সেই জন্য ওরা নন্দীগ্রামকে টার্গেট করেছে, যেখানে কিছুতেই বিজেপির ভোটারদের ভোট দিতে দেবো না। এবং ওদের একটা সংস্থা আছে আইপ্যাক, তারা এই প্ল্যানিংটা করেছে এবং আমরা জানতেও পেরে গেছি, অনেক কিছু জানতে পেরেছি। তার ব্যবস্থা সন্ধ্যাবেলা থেকে শুরু হবে।
ময়নাতেও আপনাদের এক বিজেপি কর্মীর উপর আক্রমণের ঘটনা ঘটেছিল গতকাল।
হ্যাঁ, ময়নাতে তাকে মেরে পা ভেঙে দেওয়া হয়েছে। আমরা হসপিটালে তার সঙ্গে দেখা করেছি, যখন সে চিকিৎসা করাতে গিয়েছিল। সে ছাগল চড়াতে গিয়েছিল বাড়িতে, সে ছাগল চড়িয়ে খায়, ও কী করবে, এত দরিদ্র মানুষ। তাকে তৃণমূলীরা সঙ্গে এক মহিলাকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে প্রথমে তাকে মেরেছে, তারপর বলেছে যে তুই এই মহিলাকে রেপ করেছিস বলে তোর নামে কেস দিয়ে দেবো। বুঝতে পেরেছেন? তারপর কোনো কারণে অন্যান্য লোকজন এসে পড়ে গ্রামের, তখন তারা চলে যায়। এই তো করছে তৃণমূল।
নন্দীগ্রামের ঘটনা নিয়ে পুরোপুরি শুভেন্দু অধিকারীকে দাবি করছেন দেবাংশু ভট্টাচার্য।
শুভেন্দু অধিকারীকে
দাবি করছেন, দায়ী করছেন।
হ্যাঁ, দেবাংশু ভট্টাচার্য কী বলছেন?
হ্যাঁ।
নন্দীগ্রাম শুভেন্দু দায়ী? তো পাগলের প্রলাপ, পাগলের প্রলাপ। শুভেন্দু নিজে আমাদের নিজেদের লোককে মেরেছে, মেরে ফেলেছে ওদের লোক, তো এফআইআর হয়েছে। এবং এফআইআর হওয়া সত্ত্বেও যারা এফআইআর নেম তাদের মধ্যে একজনকে নিয়ে কালকে রাজীব বন্দ্যোপাধ্যায় ওই এলাকায় এসেছিলেন, এটা মানুষ দেখেছে। পুলিশের পাহারায়, পুলিশে খুনিদের পাহারা দিয়ে রাখছে। পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়। আপনাদের মাধ্যমে আমি দাবি করছি এই পুলিশের এসপিকে এখনই সরিয়ে দিতে হবে এখান থেকে। পুলিশের এই এসপি অত্যন্ত দলদাস হিসেবে কাজ করছেন, তার কোনো উর্দির প্রতি তার কোনো সম্মান নেই।